Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো জুন মাসের আঠেরো তারিখ, ডোডোর আজকে ভ্যাকসিনেশন আছে। তো ডোডোকে নিয়ে সকালবেলায় চলে এসেছি। অনেক সকালেই উঠেছি, কিন্তু তাড়াহুড়ো করে আর ভিডিওটা করা হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। সেই জন্য আমি ডোডোকে নিয়ে ডক্টরের কাছে চলে এসেছি। ওর আজকে ভ্যাকসিনেশন করা, এদিকে টোকেন কেটে নিয়ে এসেছি। তেইশ নম্বর, তেইশ জনের মানে বাইশ জনের পরে আমাদের তেইশ নম্বরে আছে। আর খুব গরম পড়েছে, কি বলবো। তো তো অনেকদিন পরে আর কি ব্লগটা করছি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর বাকি যা হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, তো পাখার নিচে একটু বসেছিলাম ডোডোকে নিয়ে, এখন যাচ্ছি ডোডোকে নিয়ে ও ওয়েটটা মাপাবো আর কি। এদিকে দেখো সঙ্গে কটন নিয়ে নিয়েছি, আর হচ্ছে তোমার স্যানিটাইজার এনেছি। ওয়েট মাপার পরে ওর পাগুলো একটু ওয়াশ করে নেবো। হ্যাঁ, ডোডোর ওয়েটটা মাপানো হচ্ছে। দেখি, দাঁড়া পাপা দাঁড়া, কতটা হয়েছিল
ওই আট কিলো নশো।
ওয়েট মাপাচ্ছিলাম তো ওখানে ভিডিও করা বারণ আছে, তাও আমি একটুখানি টুক করে করে নিলাম। তো ওয়েট মাপিয়েছি, বেশি ওয়েট হয়নি। ডোডোর ওয়েট হয়েছে আট কিলো নশো এখন এই মুহূর্তে। কি করবো বলো, বাচ্চাটা খায় না, ওকে তো জোর করে করে আমাকে খাইয়ে দিতে হয়, তাই খায়। আর নিজে থেকে না খেলে কি ওয়েট বাড়ে? যাই হোক, এখন ওয়েটটা মাপিয়ে আবার একটু পাখার নিচে চলে এসেছি। আর ডোডোর পাপার কোলে দাঁড়িয়ে আছে। এই যে ডোডো, গরমে কি করছে দেখো, খুব খারাপ অবস্থা গরমে। একটা বাচ্চা বসে আছে, দু মাস বয়সের, নাম কি? লুসি। মেল না ফিমেল? এটা ছেলে না মেয়ে? মেয়ে। এই যে একজন মেয়ে বসে আছে, এর নাম লুসি। একে দেখে তো ডোডো কি দুষ্টুমি করছে জানো না। আর এর থেকে মাইন্ড ডাইভার্ট করে নিয়েছে, মাইন্ড ডাইভার্ট করে আরেকজনের উপরে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই যে বসে আছে, ওই যে। আর এখানে দেখো, এই যে বাবু আমার কোলে বসে আছে। ও সোনার কোলে যাবে বলে কি করছে দেখো।
এখানে একটা ইয়ে আছে এএমসি, সেগুলো গায়ে কালারটা হেভি।
উফ বাবা, ও বাবা, তাই দেখো দেখো সুমনের কোলে উঠবে, দেখো শুধু তোমরা।
কি হলো, তুমি এক জায়গায় বসতে পারছো না?
ওকে আমি নিচে নামাই না যদিও, সেই জন্য ওকে কোলেই রেখে দিয়েছি।
এসে যাও। হ্যাঁ,
পাখার নিচে বসেছি একটু, খুব গরম পড়েছে।
চলো একটু ওয়েটটা মাপিয়ে নি।
তো এইদিকে ওই যে ওই কুকুরটা চেল্লাচ্ছে বলে আমাদের ডোডো বাবু চিৎকার করছে। দেখো ডোডো বাবু চিৎকার করছে, দেখেছো? তার কারণ হচ্ছে ওকে দেখে। ওই যে ওই যে ও চিৎকার করছে, আর এদিকে আমার ডোডো বাবু চিৎকার করছে। এই দেখ, এই দেখ, ওরে বাবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই ও চিৎকার করছে কেন জানো? কারণ এই বাচ্চাটাকে আদর করছে বলে। এই যে দেখালাম একটু আগে ভিডিওতে, এই বাচ্চাটাকে আদর করছে বলে ও জেলাস ফিল করছে। আর এরা চিৎকার করছে বলে আমার ডোডো চিৎকার করছে।
এই যে একটা বোন বসে আছে, এই বোনের ডগিটা হচ্ছে ও, আর এই বোনটা একে আদর করছে বলে বোনটা ডগি চিৎকার করছিল, সেইটা দেখে আমাদের ডোডো চিৎকার করছে। কি হয়েছে, চিৎকার করছিস কেন, কি হয়েছে? হ্যাঁ, করাতে এসে এখানে কিকোর সাথে পরিচয় হলো। কিকো কিন্তু হলদিয়া থেকে এসেছে জানো তো, because হলদিয়ায় নাকি কোনো ভালো পশু হসপিটাল নেই, ভালো ডক্টর নেই, তো এখানেই ট্রিটমেন্ট করাতে এসেছে। কখন এসেছো তোমরা? সেই দশটার সময় এসেছে। বাবা কত দূর থেকে এসেছে। কিকো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে না বাবা? চলো আমাদের ডাকছে।
এখানে ডক্টরের কাছে যেতে হলে না আগের টিকিটটা কাটতে হয়, তো আমরাও এখানে টিকিটটা কেটে নিয়েছি। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে ফরেন বিটের জন্য কিন্তু কুড়ি টাকা, আর বাকি সব অ্যানিমালদের জন্য এখানে পাঁচ টাকা করে টিকিট। তো আজকে ডোডোর হচ্ছে তোমার ইয়ারলি রিপিট ভ্যাকসিন হবে, তোমাদেরকে তো বললাম। তো আমরা এখানে এমএসডি ভ্যাকসিন কিনে নিয়েছি, এমএসডি কোম্পানির আর কি, তোমরাও চাইলে দিতে পারো। তবে ভ্যাকসিনের পনেরো দিন পরে কিন্তু বুস্টার দিতে হয়, এটা ডক্টরই আমাদেরকে বলেছে। তো আমরা ডোডোকে আজকে ভ্যাকসিনেশন করলাম, ঠিক জুলাই মাসের চার তারিখ হলে পনেরো দিন হবে, তখন আবার বুস্টারটা দিতে আসতে হবে। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে ডোডোর ভ্যাকসিনেশন কমপ্লিট, ডক্টরের সাথে কথা বলবো বলে সুমন একটু দাঁড়িয়েছিল, ডক্টরের সাথে কথা বলে বাইরে বেরিয়ে এসেছি। আর এই যে এইখানে দাদাটার সাথে কথা বলছি, উনি হলো মিরাজ ফার্মার দাদা আর কি, ওখানে উনি কাজ করেন। তো ওনার সাথে গল্প করে আবার আমরা বেরিয়ে পড়েছি। না না বাড়িতে আসছি না, কিন্তু হসপিটাল থেকে সবে বেরোলাম, এইবার যাচ্ছি মিরাজ ফার্মাতে।
এখন মিরাজে এসেছি। এই মিরাজের কথা তো তোমাদের আগেই শেয়ার করেছি।
স্যাম্পেল হিসাবে নেবো, আগে ছোটটা খাবে তার কেজি
ভ্যাকসিনটা নিয়ে গেল আর কি ডোডোকে দেওয়ার জন্য। আর নেক্সট যে ভ্যাকসিনটা আছে বুস্টার, সেই ভ্যাকসিনটাও হচ্ছে এখান থেকেই নেওয়া হবে। আর ওর জন্য এখন একটু ডগ ফুড নিতে এসেছি।
টাকাটা ভালো।
খুব গরম পড়েছে, এসি চলছে বলে ডোডোকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি। ডোডো ডোডো এদিকে, ডোডোকে দাঁড় করিয়ে দিয়েছি।
দেখো এটা নেবো।
দেখো কাণ্ড, ডোডোর অবস্থাটা দেখো। সেই বাংলায় একটা প্রবাদ আছে না, বাঙালিদের বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়, আর শুতে দিলে থাকতে চায়। ডোডোর অবস্থা তাই। এসির মধ্যে এসেছি বলে একটু দাঁড় করিয়ে দিয়েছি, আর বাচ্চা আমার দাঁড়িয়ে থাকতে থাকতে শুয়েই পড়েছে। তো তারপরে ডগ ফুডটা নিয়ে ঘুমিয়েছিল, টেনে তুলেছি, আবার কোলে করে নিয়ে বাইকে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে। দেখো তো এখন এত গরম পড়েছে যে মাথা পুরো ঘেমে জল হয়ে গেছে চুলের মধ্যে, জানো তো। তো আমি হেলমেটটা খুলে দিয়েছি। আর এমনিও হেলমেট আমার কাছে বড্ড অস্বস্তির জিনিস, বাট কিছু করার নেই, বাইপাসের উপরে উঠলে হেলমেট ছাড়া তো ওঠাই যাবে না। কিন্তু আমরা বাইপাস ক্রস করেই পাড়ার মধ্যে ঢুকে গেছি, সেই জন্য আমি হেলমেটটা খুলে সুমনকে দিয়ে দিয়েছি। আর এদিকে ডোডোবাবুও আমাদের মাঝখানে বসে পড়েছে। তো খুব জল তেষ্টা পেয়েছে, জল আর খাবো না, একটু লস্যি খাবো বলেছে সুমনকে, তাই
চোখ মুখের অবস্থা পুরো পাগল পাগল হয়ে গেছে। সুমন একটু গাড়িটা নিয়ে দাঁড়িয়েছে, লস্যি খাবো। দেখো ডোডোও খাবে, ডোডোও খেতে খুব ভালোবাসে। সুমন আনতে গেছে, দাঁড়াও দেখাচ্ছি।
এদিকে সুমন লস্যি নিয়ে চলেও এসেছে, তবে ও খাবে না, শুধু আমি খাবো, তাই একটাই এনেছে।
এত গরম পড়েছে না, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যিটা খেয়ে যেন মনে হলো প্রাণটা হাতে পেলাম। যদিও সুমন খাবে না বলেছিল, কিন্তু আমি একা একটা খেয়ে শেষ করতে পারিনি বলে সুমনকে আবার একটু দিয়েছিলাম। আর এদিকে আমার ডোডোবাবু রয়েছে, ওকে না দিলে হয়, সেও একটুখানি চেটে নিল হাতে করে লস্যির টেস্টটা। কারও খুব গরম লেগেছে, জল খাওয়া হয়নি, তাই সেও একটু লস্যি খেয়ে নিল।
দেখো গাড়ির উপরে বসে আছে, দাঁড়িয়ে আছে, দেখো মহারাজা আমাদের জন্য ওয়েট করছে।
লস্যি খাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে যাচ্ছি। ডোডোবাবু কিন্তু এখন আমার আর সুমনের মাঝখানে বসেনি, সে এখন গাড়ির সামনে বসে হিরো হয়ে হাওয়া খেতে খেতে বাড়িতে আসবে। তারও তোমাদের দেখাচ্ছি, দেখো সামনের দিক থেকে যেহেতু ক্যামেরাটা করতে পারছি না, সাইড থেকেই দেখাচ্ছি। দেখো ওই দেখো বসে আছে, দেখেছো? ওর কিন্তু এইভাবে ঘুরে ঘুরে অভ্যস্ত হয়ে গেছে, কারণ ওর পাপা প্রায়ই ওকে বাইকে করে এইভাবে ঘোরাতে নিয়ে যায়, জানো তো।
ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি। এখানে ডোডোর খাবার আছে, আর ডোডোবাবু এসেই টয়লেট করতে শুরু করে দিয়েছে। দেখো আজকে বাড়ি চলার বলা লাগছে না, নিজেই বাড়ির দিকে চলে যাচ্ছে। চল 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 চল। উফ, খুব গরম লেগেছে না?
গরমের মধ্যে তাড়াতাড়ি করে দৌড়ে ঘরে এসেছে, আর এসেই আগে জল খেতে চলে গেছে। মা ওর বাটিতে জল দিয়ে দিয়েছিল, আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে উপরে নিয়ে এসেছে। কি বলবো, এসি চলছে, এসেই দিয়ে একটা লম্বা ঘুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারছি না, আমার ভিডিওতে সেরকম একটা ভিউজও উঠছে না। তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, আমাকে একটু সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো। চলো তাহলে আসি, টাটা।